Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 28শে May. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের তৃতীয় শাখার সভ্যা মারীয়া-আন্না দে পারেদেসের স্মরণ দিবস পালন করছে। মারীয়া-আন্না দে পারেদেসের জন্ম দক্ষিণ আমেরিকার বলিভিয়াতে 1614 সালে। ছোটবেলায় তিনি অনাথ ছিলেন। তিনি স্থির করেন সারা জীবনের মতো ঈশ্বরের সেবায় নিজেকে উৎসর্গ করবেন। তবুও তিনি তখন কোনো সন্ন্যাস সংঘে যোগদান করতে রাজি হন না। তাই ঘরে থেকেই তিনি প্রার্থনায় ও তপস্যায় দিন কাটান। অবশেষে তিনি গৃহীদের জন্য স্থাপিত ফ্রান্সিস্কান সংঘের তৃতীয় শাখায় যোগদান করেন। তখন থেকে তিনি আমেরিকার আদিবাসীদের ও নিগ্রো দাসদের বিভিন্ন রকম সেবায় নিরত থাকেন। তার মৃত্যু হয় 1645 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার অনুগ্রহে তোমার সেবিকা মারীয়া-আন্না হয়ে উঠেছিলেন কাঁটা ঝোপের মধ্যে যেন লিলি ফুল। তিনি ভোগবিলাসে ভরা সংসারের মধ্যে পবিত্রতার শুভ্র ফুল ফুটিয়েছিলেন। সংসারে থেকেই চিরকুমারী সুলভ শুচিতা রক্ষা করতে তপস্বিনীর মতো জীবনযাপন করেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন সর্বদা অসৎ পথে থেকে দূরে থাকি, তারই মতো পরম Purnothar-Pothe এগিয়ে চলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।